আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়তের মতন একটা লং ভিডিও নিয়ে হাজির হইলাম। আসলে বাগানের ভিডিও বানাইতে আমার কাছে খুব ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে তা জানি না। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আছে হিরো আলম ভাইয়ের নিয়ে। আপনারা সবাই দেখছেন হিরো আলম ভাই বগুড়ার, সে তার বউ স্ত্রীকে ছেড়ে দিছে, তার বাপ মারা গেছে কিছুদিন আগে। যাই হোক, এই ব্যাপারে কিছু কথা বলবো, আপনারা সবাই শুনে যাবেন। যাই হোক, যারা নতুন আমার এই ভিডিও দেখতে আছেন তাদেরকে বলতে আছি, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, আপনারা আমার পাশে থাকবেন। সব সময় প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেয়ে যাবেন। যাই হোক, মূল কাজে আমরা চলে যাই, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। হিরো আলম ভাই সে আমাদের কি একটা কাণ্ড কথাটা বলছে, আপনারা কিছুটা খালি একটু শুনবেন, শুনলেই বুঝতে পারবেন হিরো আলম ভাই কি বলতেছে।
বউ বাবা মা দেখতে পেলে বউ ছেড়ে দেন, বউ দরকার, বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা মা আপনি পৃথিবীতে দেখাচ্ছে, এই বাবা মা ছাড়া যাবে না। আজকে
যাই হোক, আপনারা তো কথাটা শুনলেন যে বউ চলে গেলে বউ পাওয়া যাবে, বাপ মারা গেলে বাপ পাওয়া যাবে না। এটা কথাটা ঠিক আছে। তাই বলে নিজের স্ত্রীকে এইসব কথাটা বলাটা কি উচিত হয়েছে কিনা আলম ভাই, আপনি এটা আপনি জানেন না। আসলে কিন্তু কথা এটা না, নিজের স্ত্রী কিন্তু হ্যাঁ হলো নিজের সঙ্গীর সাথী, আজীবন থাকবে সঙ্গীর সাথী। বাপ তো চলে যাবে, মা বাপ তো চলে যাবে একদিন, সবারই যাবে, এটা খালি আমার না, আপনারও যাবে, সবারই যাবে। তাই বলে স্ত্রী নিয়ে এইসব কথা কওয়াটা আপনার উচিত হয় নাই আলম ভাই। আপনি এই ধরনের কথাটা বলা উচিত হয় নাই। হয়তো আপনার এই কথার প্রেক্ষিতে আপনার স্ত্রী কিন্তু চলে গেছে, আপনার এই কথার প্রেক্ষিতে আপনার স্ত্রী চলে গেছে। আপনি একজন ভালো একটা নামি দামি মানুষ, আপনার এই কথাটা কওয়াটা উচিত হয় নাই। যেহেতু বউ চলে গেলে বউ পাওয়া যাইব, বাপ মরে গেলে বাপ পাওয়া যাইব না। আরে বেটা, বউ মইরা গেলেও তো বউ পাবি না, পাবি ওই বউ কি আর পাবি? পাবি না। যাই হোক, আপনার আমি ছোটো করবার চাই না, আপনি আমাদের সম্মান ব্যক্তি লোক, আপনি আমাদের হিরো আলম ভাই। আমি সব সময় আপনারে কিন্তু ভালোবাসি, আমি সব সময় আলম ভাইরে ভালোবাসি। সে তার প্রতিনিয়ত নাটক মানে সিনেমা দু একটা করছে, আমি দেখি, তা বাদে তার শুটিং চালান কারণ আমি এখানে সবই দেখি। তাই বলে ভাই এত বড় এইসব কথাটা কওয়াটা আপনার উচিত হয় নাই। যাই হোক, সবাই আলম ভাইয়ের এই কথাটা আপনারা কেউ মেনটে নেবেন না। হয়তো হ্যার বাপটা মারা গেছে কিছুদিন আগে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবাই তার জন্য দোয়া করবেন। হয়তো তার বাপ মারা গেলে কিন্তু একজন ছেলের কিন্তু মাথা ঠিক থাকে না, হয়তো তা এই কারণেও সে মাথাটা একটু এউলে গেছে, কথাটা বইলা ফেলাইছে, তাই বলে আমরা সবাই কেউ কিন্তু মেনটেন যাবে না। সবাই তার জন্য দোয়া করবেন, তার বাপের জন্য, তারে যেন বেহেশতবাসী করুক, আমরা সবাই দোয়া করি। আলম ভাই, আমি আশা করি আপনি ভাবিরে ফিরাবর আপনার কাছে নিবেন। আমি দোয়া করি আপনারা দুইজন সুখে শান্তিতে বসবাস করুন। সব সময় আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।